তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
দিবস।
আজকের দিনটা প্রত্যেক ভারতবাসীর জন্য খুব গুরুত্বপূর্ণ দিন।
ভালো ভালোবাসি
আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তাই আজকে আমরা পতাকা উত্তোলন করব, আমাদের দেশের পতাকা।
আমাদের পতাকা তুলব আমাদের সবাই চলো সাথে দিবস চলো মন্দে মা মন্দে বন্দে মাতরম।
চলো সেখানে নিয়ে যাচ্ছি, চলো। বল বন্দে মাতরম। রাইট। লে লে কাই রে উপরে কাই উঠবো?
আরে মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাছে নিয়ে উঠে।
আরে জেঠু হয় ছবি তুলে দেখ।
হ্যাঁ
আরে কে
ওরে
ওই যে মারছে গোবিন্দার বেটা।
পড়ে যাবে তোর কাছে বড় বাচ্চা।
ওরে বেরে
স্কুল যাবো? ঠিক আছে। Good morning.
ওর আবার শুনে আবার ফেরে আজকে কালকে মেসেজ করছে।
আচ্ছা
যাই তো হবে না।
আর ফটো তুলা দেখা আর ফটো।
ওই হ্যাঁ
ওই জগলু
জগি ল এটা ধরো জেঠু তুলবে ল।
ওই ধরো ধরো
হুম ল
আচ্ছা এই এই মেয়ে
এদিকে দেখো জেঠু দিকে, জেঠু দিকে দেখো। হ্যাঁ
করছে।
আর ফটো তুলো। ওই ওই
ওরে বেরে পড়ে
আসো, তোমাকে খুব দিয়া। আরে আসো।
পড়ে বেরে
না
ওই ধরো ভালো করে।
গাড়ি গাড়ি গাড়ি
আর সে এক আই গেল রে। তার সে নকুল আইলো মনিটা কোন গেল?
এটা কার ফোন গো? কার ফোন গো?
দাঁড় করা ফটোটা দাঁড় হলো, পতাকাটা দাঁড় করা
খুলছো।
পতাকাটা দাঁড় করা থেকে কে মারামারি করতে যাবি না? না দাঁড় করে ধরে রাখবি, ক্যামেরা ওরা মানে দাঁড় করে রাখবি, হাতে তো ধরে রাখবি।
অনেক লোকের সমান।
ও ই গাকে ই করতে নিয়ে এলে জায়গা জয় আছে সেগা ওরে চিকুকে ধরতে দিয়ে
বন্দে মাতরম, বন্দে মাতরম। ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, লাল বাল পাল কি।
হাততালি শব্দ হয়নি।
এক মিনিট নীরবতা পালন করে নাও। হয়ে গেছে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি মহাত্মা গান্ধী কি মহাত্মা গান্ধী কি মহাত্মা গান্ধী কি স্বাধীনতা দিবস কি স্বাধীনতা দিবস কি স্বাধীনতা দিবস কি
জয়, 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 জয়।
এবারে জাতীয় সঙ্গীত গাইবো নাকি?
হ্যাঁ, জাতীয় সঙ্গীত হোক।
হোক, কচিলাও জাতীয় সঙ্গীত গাইতে হবে। শুরু করো, স্টার্ট।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাঘে, গাহে তব জয় গাথা। জনগণ মন জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। চলো কমপ্লিট নাকি?
আপাতত এখানে শেষ নাকি রে?
এখানেই শেষ। চলো
মাইক চালাচ্ছে স্কুলকে যাবি সকাল মাইক
ছোলামুড়িটাই তো আসল। সারা
কে? এইটাই তো
এইটাই তো আসল স্বাধীনতা
মন কাকে ছোলা মুড়ি।
পাচ্ছে কিনা
ঠোঙাটা দিয়ে
কাপাটাই তো মেন।
ধরতে পারবো? আচ্ছা আমি ধরছি। কিন্তু আমরা আসি। হ্যাঁ, চলো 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 চলো।
বাচ্চাগুলাকে দে আগে।
চলো।
সবাইকে দে, সবাইকে দে। বাচ্চাগুলা।